প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 14 মাসে সরকার তার ফিটনেস তৈরি করতে পারে নাই বললেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, 14 মাসেও সরকার নিজের ফিটনেস তৈরি করতে পারেননি। হাতে সময় আছে মাত্র 4 মাস। এ সময়ের মধ্যে দুইটি নির্বাচন আয়োজনের সক্ষমতা সরকারের নেই বলেও মন্তব্য করেছেন তিনি। বৃহস্পতিবার 30শে অক্টোবর নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক স্ট্যাটাসে রাশেদ খান লিখেছেন, জাতীয় নির্বাচন ও জুলাই সনদের পক্ষে একই দিনে ভোট, হ্যাঁ। জাতীয় নির্বাচনের আগে গণভোট, না। তিনি বলেন, জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে যখন প্রস্তাবনা উপস্থাপন করা হয় তখন বিশেষজ্ঞরা একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের পক্ষে মতামত দেন। সেই সময় জামাত ছাড়া সব দলই একমত হয়েছিল, এমনকি এনসিপির প্রস্তাবের পক্ষে অবস্থান নেয়। কিন্তু পরের দিনই এনসিপি তাদের অবস্থান পরিবর্তন করে। রাশেদ খান আরও উল্লেখ করেন, এনসিপি ও জামাতের মধ্যে বোঝাপড়া আছে, এটি গোপন রাখতে চায় এনসিপি। এ সম্পর্ক আড়াল করতে এনসিপির মাঝে মাঝে জামায়াত বিরোধী আন্দোলন হয়, এটি রাজনৈতিক কৌশল মাত্র। তার দাবি, জামায়াত যা করতে পারে না তা এনসিপিকে দিয়ে করায়। এনসিপির ভেতরে জামায়াত শিবিরের প্রভাবশালী নিয়োগ রয়েছে, যারা সংগঠনের ভেতর প্রভাব বিস্তার করছে। তিনি আরও বলেন, কিছুদিন আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম লিখেছিলেন, নতুন করে আরেকটি মওদুদীবাদী প্রক্সি দলের দরকার নেই। তখনই বোঝা গিয়েছিল এনসিপি বোঝে না বুঝে সেই পথেই হাঁটছে, এতে তাদের নিজস্ব রাজনীতি তৈরি হচ্ছে না। সরকারের সমালোচনা করে গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, 14 মাসে সরকার নিজের ফিটনেস তৈরি করতে পারেনি। নভেম্বর গণভোটের প্রসঙ্গে এলে ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র শুরু হয়েছে। এতে কেবল আওয়ামী লীগই প্রকৃত উপযুক্ত নয়। তিনি অভিযোগ করেন, ঐক্যমত কমিশনের নোট অব ডিসেন্ট বাদ দিলে সরকারের কাছে সুপারিশ করেছে, তাহলে 9 মাস রাষ্ট্রের অর্থ ব্যয় করে লাভ কী হলো? আগে থেকে 84টি বিষয়ে গণভোট নেওয়া যেত। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে SA BD news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।